আসসালামু আলাইকুম গুড মর্নিং দেখছেন এই মুহূর্তে আমি আছি কুমিল্লা আমাদের গ্রেট লিডার একজন নুরুল আফসা স্যারের বাসায় আজকে সারাদিন আমি এবং আমাদের একজন গ্রেট লিডার নাজমুল ভাই সহ আমরা স্যারের সাথে আছি দেখুন আমি এই জন্য ভিডিওটা করা দরকার মনে করতেছি মানুষের লাইফে যে ফ্রিডম লাইফ দরকার সেটা একটা বিষয় আপনাদেরকে উপলব্ধি করানোর জন্য দেখুন আজকে সারাদিন উনি আমাদেরকে সময় দিচ্ছে এবং ওনার বাসাতে আমরা লাঞ্চ করলাম আমি একটা জিনিস চিন্তা করছি মনে মনে যে উনি যদি আজকে একটা চাকরি করতো বা অন্য কোনো ব্যবসার সাথে যুক্ত থাকতো তাহলে কিন্তু উনি ওই ব্যবসাতে বেশি সময় দিত হতো বা ওই চাকরিতে উনি সারাদিন থাকতে হতো আমাদেরকে সর্বোচ্চ দশ মিনিট সময় দিত কিন্তু আজকে উনি সারাদিন আমাদের সাথে ছিলেন উনি অন্য অন্য বিজনেস ওনার যে টিম আছে টিমের সাথে সময় দিচ্ছেন কথা বলতেছেন এই যে একটা ফ্রিডম লাইফ উপভোগ করতেছেন তাহলে আমি আজকে সারের কাছ থেকে শুনবো যে আমরাও কিভাবে এভাবে একটা ফ্রিডম লাইফে আসতে পারি ডিএক্সএন এর মাধ্যমে সে বিষয় আমাদেরকে এক মিনিট একটু বলবেন জি আসসালামু আলাইকুম গুড মর্নিং সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন ধন্যবাদ মেহেদি ভাইকে এবং নাজমুল হাসান ভাইকে গরিবের ভাষায় এসে ধন্য করার জন্য ফার্স্ট অফ অল সেকেন্ড থিং হচ্ছে যে নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি বিজনেস মডিউল যেখানে যে কেউই বিজনেস করে তার ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারে বাট সবাই কিন্তু সফলতা চায় বাট সফলতার পিছনে যে কষ্ট থাকে ত্যাগ প্রতিক্রিয়া থাকে এটা আসলে কেউ করতে চায় না সো আমি ভেরি ক্লিয়ার একটি মেসেজ দিয়ে যাচ্ছি আপনি পৃথিবীতে যে সেক্টরে যান না কেন সাকসেস আপনি হতে পারবেন যদি আপনি ওই জায়গাটায় আপনি মন থেকে ভালোবেসে এফোর্ট দেন কাজ করেন পরিশ্রমী হন ধৈর্যশীল হন তবে সাকসেস হওয়া সম্ভব আর ডিএক্সএমের কথা যদি বলি এই শতাব্দীর একটি জনপ্রিয় ইন্ডাস্ট্রি ডিএক্সএম আমি অবসর গত নয় বছর এর সাথে আছি আলহামদুলিল্লাহ আমার যাকে চর্জন এই যে এই বয়সে এই সময় পর্যন্ত সব রিয়াকশন কে ঘিরে কে যদি কেউ মনে করে ভালোবাসে আগামী তিন বছর ওয়ান থাউজেন্ড ডেজ সিরিয়াসলি বিজনেসটা করেন আপনি আপনার জীবনের সকল চাওয়া সকল চাওয়া পাওয়া সকল স্বপ্ন সকল সালা সাদা আল্লাহ পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ সো আমরা আছি রিয়াকশনের সাথে আপনিও আসুন ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আমাদের সারকে আমাদের সাথে আরেকজন ডাইনামিক একজন লিডার মালয়েশিয়ার প্রবাসী

আমি বাংলাদেশে এসে আসলে কি ফিল করতেছি আমার যে মেসেজটা আপনাদের প্রতি সেটা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় স্বাধীনতা সে চায় তার ইনকামের স্বাধীনতা সে চায় তার সময়ের স্বাধীনতা সিস্টেমে থাকার কারণে আলহামদুলিল্লাহ সবকিছুই পাচ্ছি আমি চার মাস চলতেছে বাংলাদেশে প্রত্যেক মাসে কিন্তু মালয়েশিয়া থেকে আমার ইনকাম আসতেছে পাশাপাশি আগামী দুই মাস আমি থাকার প্ল্যান করতেছি আগামী দুই মাসে আমার ইনকাম আসবে আমার কাছে সময় আনলিমিটেড আছে কখন কোথায় যাব কি করব না করব এগুলো কার কাছে কৈফিয়ত দিতে হয় না জবাব দিতে করতে হয় না নিজের মতো করে এনজয় করতেছে তো যারা আমাদেরকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই সবার অবস্থা থেকে সিদ্ধান্ত নেন কাজকে ভালোবাসেন সিরিয়াসলি করেন আমাদের মতো একটা লাইফ লিড আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ জি ধন্যবাদ আমাদের দুইজন স্যারকে দেখুন আপনি যদি যে কাজটা করতেছেন ওই কাজের সাথে সবসময় লেগে থাকে। এবং সাকসেস পর্যন্ত আপনি সেই কাজটা কন্টিনিউ করেন তাহলে আপনারাও তাদের মতন একটা ফ্রিডম লাইফ উপভোগ করতে পারেন তাহলে যারা যে সেক্টরে আসেন যেখানেই আছেন। আমাদের ডিএক্সএন এর সাথে সংযুক্ত আছেন আপনি আপনার ফ্রি সময়টা ডিএক্স এ কাজে লাগান যারা ফুল টাইম আছেন সিরিয়াসলি বিজনেসটা করেন আপনারাও একদিন করতে আমরা তিনজনই প্রবাসী আমরা তিনজনই প্রবাসী কাজের পাশাপাশি বিজনেস শুরু করে আজকে কিন্তু ফুল টাইম বিজনেস করতেছি আপনারাও আকাশে আপনাদের ধন্যবাদ সবাইকে ওয়েলকাম সবাইকে পরিবারে